এবার যদি শাকিব খানের ছবিতে শাবনূরকে না নেওয়া হয়, আমরা ছবি দেখব না, আমরা বাড়ি যাচ্ছি।
এক সময়ের সুপারহিট নায়িকা shabnur, বাংলা সিনেমার রানী বলা হতো তাকে।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
তবে সময়ের স্রোতে হারিয়ে গেছিলেন তিনি। অনেক বছর ধরে অস্ট্রেলিয়ায় পরিবার নিয়ে ব্যস্ত জীবন কাটাচ্ছেন এই সুপারস্টার নায়িকা।
তোমরা সবাই অনেক ভালো আছো নিশ্চয়ই। আমিও আমার ফ্যামিলি নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
হঠাৎ করে সম্প্রতি তার একটি ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, আর তাতেই চমকে ওঠেন ভক্তরা। ওই ভিডিওতে দেখা যায় আগের মতো আর মোটা নন, অনেকটাই চিকন। অনেকেই বলেছেন বয়স যেন তার উপর কোনো প্রভাব ফেলতে পারেনি, বরং আগের চেয়েও অনেক সুন্দরী ও হ্যান্ডসাম হয়ে গেছে। আর এই পরিবর্তন দেখে অবাক হয়ে গেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, shabnur একসময় সবার সেরা ছিলেন, তবে এখনও সেটাই দেখছি। শাকিব shabnur জুটি একসময় সিনেমা হল কাঁপিয়ে দিয়েছেন। এই জুটির অসাধারণ কিছু মুভির নাম, এমন বহু হিট সিনেমা উপহার দিয়েছেন তারা। তাই অনেকে মনে করছেন শাবনূরের এই পরিবর্তন হয়তো তার নতুন সিনেমায় ফেরার ইঙ্গিত দিচ্ছে। শোনা যাচ্ছে ঢালিউডে আবারও ফিরতে পারেন তিনি। আর যদি সেটা হয় শাকিব খানের সঙ্গে, তবে দর্শকদের জন্য সেটা হবে স্বপ্নের জুটি পুনরায় দেখা। আপনারা কি চান আবারও একসাথে shabnur আর শাকিব খানকে সিনেমায় দেখতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।